হর হর মহাদেব। আশা করছি আমাদের Kedarnath এর আগের দুটি পর্বের ভিডিও আপনারা দেখেছেন, আর এবারে পর্বে কিন্তু আমরা দেখাবো Kedarnath মন্দিরে কি করে pujo দিতে হয় তার সমস্ত ডিটেলস। এখন বাজে রাত 3টে আর আমরা চলে এসেছি মন্দির প্রাঙ্গণে pujo দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে ওং লেখা রয়েছে না, এখান থেকে কিন্তু মন্দির প্রাঙ্গণ শুরু হয়ে যায়। এখানে একটা কথা বলে রাখি, pujo দেওয়া হয় কিন্তু দুইভাবে, এক হচ্ছে নর্মাল লাইন আর এক হচ্ছে কিন্তু স্পেশাল লাইন। নর্মাল লাইনের pujo কিন্তু শুরু হয় ভোর 5টা থেকে। ওই যে লম্বা লাইন দেখতে পাচ্ছেন না, ওটা হচ্ছে নর্মাল লাইনের জন্য pujo. আর একটা হচ্ছে স্পেশাল লাইনের pujo, যেটা কিন্তু আমরা কেটেছিলাম। স্পেশাল লাইনের পুজোর কিন্তু টিকিট আপনি বা কুপন আপনি কাটতে পারেন অনলাইন প্লাস অফলাইনে। আমরা যেহেতু অনলাইনে কাটিনি তাই কিন্তু আমরা অফলাইনে কেটেছিলাম। আর সেটা কিন্তু আপনাকে কাটতে হলে সন্ধ্যা আরতির পর ওখানে মন্দির প্রাঙ্গণে যে পুরোহিতরা থাকেন তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। যেমন আমরা কন্ট্যাক্ট করেছিলাম পণ্ডিত অরবিন্দ শুক্লাজির সাথে, তাতে কিন্তু কুপন আমরা কেটেছিলাম 5000 টাকার একটা কুপন, যেখানে 5 জনকে কিন্তু একসাথে মন্দিরে pujo দেওয়ানো হবে, এন্ট্রি করা হবে সেই একই সময়ে। আর আমাদের ক্ষেত্রে কিন্তু সেটাই আমরা করেছিলাম, মানে পার হেড আপনাকে 1000 টাকা করে এখানে pujo দেওয়ার জন্য লাগবে। আমাদের কিন্তু খুব ভালোভাবে pujo দেওয়া শেষ হয়ে গেছে আর এখন বাজে সকাল 5:30। আর এটা হচ্ছে কিন্তু আমাদের টেন্ট কলোনি, মানে himlok Tent Colony. আসুন এবার কিন্তু আমাদের টেন্টের ভেতরটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হলো টেন্টের ভেতরটা, যেখানে কিন্তু নিচটা থাকে সিমেন্টের, যার উপরে কিন্তু গদি দেওয়া থাকে আর থাকে স্লিপিং ব্যাগ প্লাস কম্বলও দেওয়া থাকে। কারণ এটা অক্টোবর মাস আর ট্রিমেন্ডিয়াস ঠান্ডা কিন্তু এখানে, মানে জাস্ট হাড় কাঁপানো ঠান্ডা। তাই আমরা একটা কথা বলবো, খুব বয়স্ক লোক আনলে প্লিজ টেন্ট রেন্ট করবেন না, পারলে কোনো রুম রেন্ট করুন যেখানে কিন্তু ওরা একটু ঠান্ডা থেকে অন্ততপক্ষে বাঁচবে। যাই হোক, এখন সময় সকাল 6:30। আর এই দেখুন এত সুন্দর একটা দৃশ্য কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু এখন আবার যাবো মন্দিরের উদ্দেশ্যে, কারণ তখন রাতের অন্ধকারে ছবি তোলা হয়নি, জাস্ট pujo দিয়ে চলে এসেছিলাম। তাই সকালবেলা কিন্তু দিনের আলোয় আমরা এখন ওখানে ছবি তুলতে যাব, আর আবার যাবো ভোরের আলোয় মহাদেবের দর্শনে। সো হর হর মহাদেব।
আমাদের pujo দেওয়া হয়ে গেছে সকালবেলাতেই। এখন আমরা আরেকবার দর্শন করতে যাচ্ছি। মানে ফটোশুটগুলো তো হয়নি না, তখন একটু অন্ধকার ছিল। এই হচ্ছে তার কালকে স্নোফল হয়েছে। অক্টোবরে মারাত্মক ঠান্ডা। কি একবার এক্সপেরিয়েন্সটা বলে দে কেমন ঠান্ডা। আরে বলে দে, বলে দে একবার ঘুরে দেখিয়ে দে। এই দেখো বরফও জমে আছে সব কিন্তু এগুলো, আর স্নোফল হয়েছে।
বরফ জমে আছে, স্নোফল হয়েছে কালকে, পারা যাচ্ছে না, মানে
টেন্ট গুলো তো হালকা হালকা করে রয়েছে।
জাস্ট কেঁপে যাচ্ছি। আমি তো পুরো ফ্রিজিং মোডে চলে গেছি, কথা বলার ক্ষমতা নেই আমার, এতটাই আমি কাঁপছি। কিন্তু তারপরেও এত দূর যখন কষ্ট করে এসেছি, একটু ছবি যদি না তুলি Kedarnath এর সাথে, তাহলে তো আমার যাত্রাটাই বৃথা।
চলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
চলো এটা হচ্ছে সেই ওম। ও হর হর মহাদেব দেখা যাচ্ছে। চল রে, আরে বরফে পুরো ঢাকা হয়ে যাচ্ছে কালকে স্নোফল হওয়ার জন্য।
এখানে একটা নতুন ভবন করেছে, গায়ত্রী ভবন অ্যান্ড রেস্টুরেন্ট। হ্যাঁ, নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি এখানে, এটা তার নাম্বার, ঠিক আছে? আপনারা এই নাম্বার দেখে বুকিং করে নিতে পারেন। হ্যাঁ, মন্দিরের সামনেই আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ, এদিকেও সামনে সামনে অনেক কিছু থাকে। হ্যাঁ, আচ্ছা, এখানেও কিছু আছে। সব ফ্রিজ হয়ে গেল।
খুব ঠান্ডা রে।
হ্যাঁ, তো ঠান্ডা। দোকানগুলো প্রসাদ এখান থেকেও নিতে পারেন, কিন্তু 100 টাকা থেকে শুরু হয়, 100, 200, 250, 500 এরকম ডালি হয়। মন্দিরের সামনেও প্রচুর কিছু আছে, প্রচুর কিছু আছে। হ্যাঁ, আর জুতো এখানে খোলার দরকার নেই আগে থেকে, এত ঠান্ডাতে। মন্দিরের সামনেও সব খোলা যায়, এটাও করতে পারেন যদি কেউ একজন দেখাশোনা যদি কেউ করে। খুব ভিড় বাড়ছে, ফটোটা ভালো করে ফটো তোলা হবে না।
ক্লিয়ার আছে।
জয় শ্রী কেদার। টাকা।
চলো
হিমশিলা দেখেছি, ওকে দেখিনি।
ভীমশিলাটা দেখে আসি। মন্দির আছে, এখানে একটা অবস্থা আছে এই ভীমশিলা। চলাই
হিমশিলাগুলো হয়ে গেছে, কোনো ক্ষতি হয়নি।
হ্যাঁ,
বান এসেছিল না
ওরা তো বাঁচিয়ে দিয়েছে না এই ভীমশিলায়। কোথায় দেখি তো ওই দিক থেকে চল। এটা হচ্ছে ভীমশিলা।
হিমশিলা।
Kedarnath মন্দিরের কিন্তু অন্যতম আকর্ষণ হচ্ছে বর্তমানে এই ভীমশিলা, যেটা কিন্তু এর আগে এখানে ছিল না। 2013 সালে উত্তরাখণ্ডে যে বান এসেছিল বা বন্যা এসেছিল, তখন কিন্তু এই শিলাটি হঠাৎ করে মন্দির প্রাঙ্গণের পেছন দিকে ঠিক এসে দাঁড়ায়, যার ফলে কিন্তু বন্যার জল বা যে হরপাবান হয়েছিল তার কিন্তু কোনো আঘাত মন্দিরে আসেনি। তাই এই ভীমশিলার মাহাত্ম্য কিন্তু বর্তমানে অনেক। মহাদেব দর্শনের পর কিন্তু আমাদের এবার বাড়ি ফেরার পালা। হ্যাঁ, আমাদের কিন্তু Kedarnath দর্শন শেষ হয়ে গেছে, বাবার pujo আমরা খুব ভালোভাবেই দিয়েছি। এবার কিন্তু আমরা নিচের দিকে ফিরবো। হ্যাঁ, আমাদের কিন্তু ফেরার ইচ্ছা আছে পায়ে হেঁটে, মানে মামুনিদেরকে নিয়েই পায়ে হেঁটে আমরা নিচে ফিরবো। এখানে ঘোড়ার রেট কিন্তু দেওয়াই রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন, কিন্তু নামার রেট ওঠার তুলনায় অনেকটাই কম। তারপরও আমরা চেষ্টা করব পায়ে হেঁটে যাওয়ার।
রাস্তাটা সব থেকে কঠিন। হ্যাঁ,
খুব লোক দেখি।
আর ঘোড়া এলে একটু এরকম ডান্ডিটা বাড়াতে হয় আগের দিকে, এরকম এরকম। হ্যাঁ, এরকম। বাজে 1টা, আমরা ভীমবলি পৌঁছে গেছি। এটা ওই শর্টকাট রাস্তাটাই নিলাম, কারণ ওটা ওঠার সময় নেওয়াটা ঠিক না, একদমই না নেওয়াটাই উচিত, কিন্তু নামার সময় ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দারুণ ঝর্ণার জল।
Good morning from Rampur. কালকে আমরা বিকাল 5:30টার সময় Kedarnath থেকে ফিরেছি। ফেরার পর তো পায়ের হালাত খুব খারাপ, কারণ আমি আর বিভাস হেঁটে গেছি, হেঁটে এসেছি পুরোটাই এত রাস্তা, তো খুব অবস্থা খারাপ আমাদের পায়ের।
এই আর একটা কথা বলে দিই, যে সর্ষের তেল আর রসুন এটা বেশ ভালো কাজে দেয়, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, আমাদের Vicky bhaiya আমাদেরকে বললো, মানে উনি করে দিয়েছে হোটেল থেকে আর কি, সর্ষের তেলে রসুন গরম করে দিয়েছিল উনি আমাদেরকে।
হ্যাঁ, ও বলেছে
আমরা কালকে পায়ে মালিশ করে শুয়েছি, পেন কিন্তু অনেকটা কম আছে।
ওটা ক্যারি করে নেওয়াটাই উচিত।
তো যাই হোক, এখন রামপুরে আমরা রয়েছি। এখান থেকে আমরা এখন বেরোবো। এখন বাজে মনে হয় সকাল 8টা মতো হবে। এখন আমরা বেরোবো হচ্ছে চোপতার উদ্দেশ্যে। আর লাগেজপত্র সব প্যাকিং করা হয়ে গেছে, এখন আমরা এই হোটেলে চেক আউট করবো। দাঁড়ান দাঁড়ান, ভিডিও কিন্তু এখানে শেষ নয়, আমরা কিন্তু আবার ফিরবো পরের পর্ব নিয়ে। সেখানে কিন্তু দেখাবো ওঙ্কারেশ্বর টেম্পল, বদ্রীনাথ এবং মানা ভিলেজ। হ্যাঁ, সো আমাদের ভিডিও কিন্তু দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা তার রিপ্লাই দেবো। সো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই সবাইকে। সকলে ভালো থাকবেন। হর হর মহাদেব।